বিষয়টা হচ্ছে আমাদের এনবিআর কর্তৃক আমাদেরকে একটা মডিউল রপ্তানি সিস্টেম অনলাইন করার জন্য, অনবোর্ড করার জন্য একটা নির্দিষ্ট সময় দেওয়া হয়েছিল চিঠির মাধ্যমে। সেটা তিনটে বন্ড কমিশনারকে জানানো হয়েছিল, সেটা একত্রিশে ডিসেম্বরে ম্যাচ চলে গেছে। তো আমরা অনবোর্ড করতে যে তাদের মডিউল প্রবলেম এবং তাদের কর্মকর্তাদের জানার সীমাবদ্ধতা থাকার কারণে সেগুলো আমাদেরকে সকল তথ্য দেওয়ার পরে অনবোর্ড হচ্ছে না। কিছু কিছু প্রতিষ্ঠান সকল তথ্য দেওয়ার পরেও তাদের এআরও মহোদয় অ্যাপ্রুভালের পরিবর্তে রিজেক্ট দিচ্ছে। সেই রিজেক্ট দেওয়ার পরে সম্পূর্ণ ডাটা আবার আমাদেরকে জিরো এবং শুরু থেকে শুরু করতে হচ্ছে, যার জন্য দেশের এই ক্রান্তি লগ্নে আমরা কমিশনার মহোদয়কে আমাদের সকল প্রতিষ্ঠানের প্রতিনিধিদের পক্ষে এবং উত্তর বন্ড কমার্শিয়াল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমি সভাপতি হিসাবে আমরা রিকোয়েস্ট করেছি কমিশনার মহোদয়ের সাথে আমরা পাঁচজন প্রতিনিধি সহ দেখা করেছি, মিটিং করেছি। তাদের বিষয় হচ্ছে এনবিআর এর যেহেতু নির্দেশ তারা মানতে হবে, তারা এনবিআর এর আন্ডারে, সুতরাং এনবিআর এর পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত তারা এই বিষয়ে কোনো সিদ্ধান্ত নিতে পারবে না। এবং এই দপ্তরে ম্যানুয়ালি ইউপি, সকল ইউপি বন্ধ আছে, সকল কার্যক্রম বন্ধ। সেটা রপ্তানির জন্য অনেক বড় একটা আমাদের প্রতিকূল অবস্থা এখন যাচ্ছে। আমাদের এখন ফরেন কারেন্সি খুবই ইম্পর্টেন্ট, সেখানে সেটা ব্যাহত হচ্ছে। রপ্তানিকে বাঁচানোর জন্য আমরা সবাই একত্রিত হয়ে আজকে এই মানববন্ধনের আয়োজন করেছি। আমাদের রপ্তানি সবার আগে রপ্তানি, তারপরে অনবোর্ড হবে ইনশাল্লাহ, শুরু হবে। কমিশনার নির্দেশ মোতাবেক আমরা এনবিআর এর মেম্বার মহোদয়ের সাথে দেখা করেছি। এনবিআর এর মেম্বার মহোদয় আমাদেরকে যে নির্দেশনা দিয়েছে এবং কমিশনার মহোদয়কে ওভার ফোনে কনফার্ম করেছে, সেই বিষয়টা আমরা এই দপ্তরের কর্মকর্তা মহোদয়ের সাথে শেয়ার করব। তারা একটা চিঠি দিবে, এই চিঠি মোতাবেক আগামী সোমবারে তারা এই দপ্তরে মিটিং করবে। এনবিআর কর্তৃক তাদের যারা এক্সপার্ট আছে তাদেরকে সহ সেই মিটিংয়ের হওয়ার আগ পর্যন্ত পূর্বের ন্যায় আমাদের ইউপি চলবে, সকল কার্যক্রম চলবে। সেটা এই কমিশনার মহোদয়কে ওভার ফোনে মেম্বার মহোদয় বলে দিচ্ছে আমাদের সামনে।
এখন কি আপনাদের এটা বন্ধ আছে?
আপাতত গতকালকে থেকে সকল কার্যক্রম বন্ধ, রপ্তানি বন্ধ। সেই রপ্তানিকে বন্ধ করে কোনো রকম সিস্টেম ইমপ্লিমেন্টেশন করা যৌক্তিক আমরা মনে করি নাই। সেই সেটাকে আমরা না মেনে দাবির মাধ্যমে আমরা এটাকে মানববন্ধনে অংশগ্রহণ করেছি।
এনবিআর এনবিআর এর তথ্য কি বলছে আপনাদের?
এনবিআর এর তথ্য বলছে তারা বিষয়টা অবগত আছেন এবং খুব দ্রুত সমাধানের জন্য তারা স্কিল পাঠাবে। আগামী সোমবারে এই দপ্তরে তারা সকলকে নিয়ে মিটিং করবে।
পূর্ববর্তী সমাধান না হওয়া পর্যন্ত এটা কিভাবে থাকবে
পূর্বের ন্যায় আপাতত সকল কার্যক্রম চলবে।
আপনাদের এই?
Thank you.
তালি দেন ভাই, এটা গুড নিউজ তো, সবাই তালি দেন।
আমি সর্বপ্রথম উত্তরবঙ্গ কমিশনারের কমার্শিয়াল অফিসার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমি সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল আফসার আজকের এই যৌক্তিক দাবি সহযোগিতা করার জন্য সম্মানিত আমাদের গণমাধ্যম ভাইদেরকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আমরা যে যৌক্তিক দাবি নিয়ে আজকে মানববন্ধনে দাঁড়িয়েছি, সবার আগে দেশ, এবং সেই দেশকে অর্থনৈতিক অবকাঠামো শক্তিশালী করার জন্য এবং দেশের অর্থনৈতিক চালিকা শক্তিকে শক্তিশালী করার জন্য একমাত্র দুইটা মাধ্যম, এক হচ্ছে বৈদেশিক রেমিটেন্স, যারা আমাদের রেমিটেন্স যোদ্ধারা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে পাঠাচ্ছেন, আর একটা হচ্ছে শতভাগ তৈরি শিল্প এবং কাঁচামাল প্রতিষ্ঠান। সেই শতভাগ তৈরি শিল্প, কাঁচামাল এবং পোশাক রপ্তানিকারক প্রতিষ্ঠান কার্যক্রম পরিচালনা করার জন্য যে অনুমোদিত দপ্তর, সেই দপ্তর হচ্ছে কাস্টম বন্ড কমিশনারেট। আমরা যে দপ্তরের নিচে দাঁড়িয়ে আজকে যৌক্তিক দাবি নিয়ে আমরা মানববন্ধনে অংশগ্রহণ করি। কিন্তু দুঃখের বিষয়, বিগত আঠারো এগারো দুই হাজার চব্বিশে একটা এনবিআর এর অফিসিয়াল আদেশের মাধ্যমে ওনাদের সাব অফিস কাস্টম বন্ড কমিশনারকে অবগত করছেন যে এনবিআর এর তৈরি একটা সফটওয়্যার অনলাইন বেস কার্যক্রম পরিচালনা করার জন্য এই একত্রিশ বারো দুই হাজার চব্বিশের মধ্যে এই দপ্তর কর্তৃক তিন থেকে সাড়ে তিন হাজারের অধিক অন লাইসেন্স প্রাপ্ত প্রতিষ্ঠান যদি অনবোর্ড কার্যক্রম সম্পাদন না করে এবং অনলাইনে কার্যক্রম না করে, এক এক দুই হাজার পঁচিশ থেকে সকল কার্যক্রম বন্ধ থাকবে। কিন্তু আমি গণমাধ্যম ভাইদের প্রতি দৃষ্টি আকর্ষণ করে জানাচ্ছি, যে সফটওয়্যারটা তৈরি করছে সেই সফটওয়্যারের কর্ণধার এবং ক্রিয়েটর হচ্ছে এনবিআর, এবং এই সফটওয়্যারটা মেনটেন করার জন্য তেইশটার মতো মডিউল আছে, যে মডিউলের মধ্যে বিভিন্ন রিকোয়ারমেন্ট ফিল আপ করা লাগে। কিন্তু আমরা যারা প্রতিষ্ঠানের প্রতিনিধি এখানে আন্দোলনে দাঁড়িয়েছি, আমাদের এনবিআর কর্তৃক উক্ত।